মালয়েশিয়ায় থাকা কিছু আপুরা মিলে পুরো বাঙালিয়ানায় আমরা করলাম বৈশাখ উপলক্ষে খুব সুন্দর একটা মিট আপ। তার কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করি। গত রবিবার বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের এই মিট আপটা হয়। সেদিনের ওয়েদারটা বিকেল পর্যন্ত বেশ ভালো ছিল আর আমরা চারটার আগেই ভেন্যুতে পৌঁছে যাই। বৈশাখ শুধু একটা উপলক্ষ মাত্র, আমরা প্রায় এখানে এভাবে ওয়ান ডিশ পার্টি করি। বাসা থেকে সবাই রান্না করে নিয়ে এসে খাওয়া দাওয়া, আড্ডা, গল্প, এটাই হচ্ছে আমাদের মেইন। আজকের এই মিট আপটা হয় মালয়েশিয়ায় থাকা কিছু উদ্যোক্তা আপুদের নিয়ে, আর এর আয়োজনে ছিল ওমেন অ্যান্ড ই কমার্স। এসেই প্রথমে আমরা সবাই বাসা থেকে নিজের হাতে রান্না করা খাবারগুলো টেবিলে পরিবেশন করি। আফসারি আপু এই তাজা ফুলের মালাগুলো নিয়ে আসে, যেগুলো আমরা সবাই হাতে পরেছিলাম। Thank you Afsari আপুকে। এখানে এত এত খাবার ছিল, প্রতিটার নাম বলতে গেলে একটা ভিডিও বিশ মিনিটের উপরে হয়ে যাবে। দশটার বেশি শুধু ছিল ভর্তা আইটেমগুলো, সাথে চিকেন, বিফ, ডিম, ফিশ, নানা রকমের মিষ্টান্ন, পিঠা, ডেজার্ট, চা, জুস সবই ছিল। আমার তো মনে হয় কোনো খাবারই বাদ ছিল না, খিচুড়ি থেকে পোলাও সব কিছুই ছিল। ও হ্যাঁ, পান্তা ভাতও ছিল। শুধু যে খাবার ছিল তা কিন্তু না, এখানে একটা ছোট্ট স্টলও ছিল। দেশ থেকে আনা মাটির গহনা, দেশি গাওয়া ঘি, স্টোন জুয়েলারি, নকশিকাঁথা, জামদানি শাড়ি, থ্রি পিস সব কিছুই ছিল। মালয়েশিয়ায় থাকা কোনো আপু এগুলো নিতে চাইলে টিনা আপুর সাথে যোগাযোগ করবেন। সবাই মিলে আড্ডা, ছবি তোলার পর আমরা খেতে বসি, আর প্রত্যেকটা খাবার অনেক অনেক বেশি মজার ছিল, বিশেষ করে ভর্তা আইটেমগুলো, সাথে ক্ষীর, পিঠা এগুলো কিন্তু অনেক অনেক বেশি মজার ছিল।
ওই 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 ওই। একেবারে খাড্ডি।
এরপর বাংলাদেশ থেকে ভিডিও কলে আমাদের সাথে জয়েন হয় we head নিশা আপু। প্রত্যেকের সাথে কথা বলে। নিশা আপু দেশে বিদেশে নারী উদ্যোক্তাদের নিয়ে কাজ করছে। অনেক নারীরা তার উৎসাহে আজ ঘরে বসে স্বাবলম্বী। এখন ওনার আরেকটা নতুন ফেসবুক গ্রুপ তিনি ওপেন করেছেন, we reloaded women and e commerce trust. আপনারা অনেক উদ্যোক্তা আপুরা দেশে বিদেশে ছড়িয়ে আছেন, তারা চাইলে এটাতে জয়েন হতে পারেন। আর ইনি হচ্ছেন আমাদের we Malaysia head Tina আপু। টিনা আপু এখানে অনেক উদ্যোক্তাদের একসাথে নিয়ে সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন। বিদেশের মাটিতেও পরিচিতি পাচ্ছে আমাদের দেশীয় খাবার, কাপড়, আরো অনেক কিছু। উনার উৎসাহ এবং চেষ্টায় আমরা আজকে সবাই একসাথে হয়েছি। যেমন খুশি তেমন সাজাতে আমাদের সামান্তা বুড়িকে খুব সুন্দর একটা গিফট দেয়। সেই সাথে সুন্দর করে সেজে আসা, সুন্দরভাবে খাবার পরিবেশন করার জন্য শিল্পী আপু এবং সুলতানা আপুও গিফট পায়। এর মধ্যে বাইরে প্রচন্ড রকমের বৃষ্টি হচ্ছিল আর আমরা ভিতরে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। বরাবরের মতো প্রোগ্রাম শেষ করে আমরা পুরো হল রুমটা সবাই মিলে ক্লিন করি, তারপর বাসায় চলে যাই। মালয়েশিয়ায় থাকা কোনো উদ্যোক্তা আপু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে চাইলে আপনারাও আমাদের এই গ্রুপে অ্যাড হতে পারেন। আজকের এই ভিডিওটা কার কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।